নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে চাকর চাকরানি গোলাম খাদেম এদের সাথে যারা দুর্ব্যবহার করে তারা জান্নাতে ঢুকতে পারবে না। ব্যক্তিগতভাবে যতই ইবাদত বন্দেগী করুক, চাকর চাকরানি গোলাম বান্দি অধীনস্থ যারা, এদের সাথে যারা দুর্ব্যবহার করে, এদের হক যারা সঠিকভাবে আদায় করে না, এরা জান্নাতে ঢুকতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাত। এই কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদেরকে এই কথা বলেন নাই যে আগের অন্যান্য উম্মতের চাইতে এই উম্মতের ভিতরে অধীনস্থ লোক বেশি হবে, গরিব লোক, অভাবী লোক, বিপদগ্রস্ত লোক, এদের সংখ্যা বেশি হবে, অর্থাৎ চাকর চাকরানি গোলাম বান্দি এদের সংখ্যা বেশি হবে আগের উম্মতের তুলনায়, আপনি বলেন নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, আমি বলছি, তবে তাদের হক সঠিকভাবে আদায় করতে হবে, তাদেরকে নিজের সন্তানের মতো আদর স্নেহ দিতে হবে। কারামতে আওলাদিকুম, আওলাদ তোমার সন্তান, তোমার সন্তানকে যেরকমের আদর স্নেহ করো, চাকর চাকরানি গোলাম বান্দি এদেরকে সেই রকম আদর স্নেহ করতে হবে। আর ওয়াতে মোহম কামা তাকুলুন, তুমি যেই ধরনের খাবার খাও তাদেরকেও ঠিক সেই ধরনের খাবার খাওয়াইতে হবে। আপনি দেখেন আমাদের সমাজে এরকমের বহু ঘটনা আমরা জানি, দেখি। চাকরে লয়ে গেছে বাজার করতে, বাজারের ব্যাগ বা ঝুড়ি হলো চাকরের হাতে, মালিককে কি কি কিনতেছে সব কিন্তু হে দেখতেছে, তারা লয়ে কিনতেছে তো, হ্যার ঘাড়ে দিল, হ্যার হাতে দিল বোঝা, বোঝা লইয়া বাড়িতে আইলো, পাকশাক করা হলো, খাওয়া দাওয়া হইতাছে, কিন্তু সে নিজের চোখে যে সমস্ত ভালো ভালো জিনিস কিনতে দেখছে এইটা তার কপালে জুটল না, মালিকে খাইল। এই ধরনের মালিক যারা হবে কাল কিয়ামতের দিনে এরা জান্নাতে ঢুকতে পারবে না। ঠিক নিজের আওলাদের মতো তাদেরকে আদর স্নেহ দিতে হবে। এইখানে একটা জিনিস চিন্তা করার আছে, আজকে আপনি মালিক হইছেন, আপনি ধনী হইছেন, অমুক হইছেন, তমুক হইছেন, আর একজন আপনার চাকর হইছে, উল্টা আল্লাহ তাআলা করতে পারে না? আল্লাহ তাআলা তো উল্টেও দিতে পারে। আর এরকম বহু ঘটনাও আছে।
বহু ঘটনা এরকম অতীতের ইতিহাসে আছে। কালকে ছিল বাচ্চা, আজকে এসে রাস্তার ফকির, এরকম বহু ঘটনা আছে। আজকে আপনি চাকর চাকরানির সাথে দুর্ব্যবহার করেন, আপনার যদি ওই অবস্থা হয় আর হেরা যদি মালিক হয়, আপনার সাথে ব্যবহার খারাপ করলে আপনার কাছে কেমন লাগবে? এই জন্য চাকর চাকরানি গোলাম বান্দি এদেরকে নিজের সন্তানের মতো আদর স্নেহ দিতে হবে এবং তাদের উপরে, এর আগের হাদিসে গেছে, তাদের উপরে এমন কোনো কাজের দায়িত্ব দেওয়া যাবে না যেটা সে কুলাইতে পারতেছে না, তার শক্তির বাইরে। আর যদি এমন কোনো দায়িত্ব দিতেই হয় যে হে সারা এটা সে অন্য কেউ করতে পারতেছে না, তাহলে ফালইউইনহু আলাইহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি এই কাজের মধ্যে শরীক হয়ে যাও, সহযোগিতা করো তারে। আল্লাহ।